2025-এর ফাইনাল খেলা উপভোগ। বরিশাল তারাও ফাইনালে উঠেছে এবং তারাও শক্ত প্রতিদ্বন্দ্বিতা। মোল্লা, মোহাম্মদ শান্ত হোসেন, জুবাইর ইসলাম, মোহাম্মদ সাব্বির, মুবিন মুন্না,
এটা ঢুকায় দেওয়া হয়েছে, পাইছো? ওই না কি আল্লাহ।
দেখার মতো দৃশ্য, খেলোয়াড়দের পরিচিত পর্ব এই মুহূর্তে রংপুর বিভাগ
রোমান, শামীম ইসলাম নীরব, মোহাইমিন,
দেখার চমৎকার বরিশাল, তারা কিন্তু পরিচিত পর্ব সারছেন এই মুহূর্তে রেফারিদের সাথে।
সাদ ইসলাম ক্যাপ্টেন, ইমন ইসলাম, মুন্না হাসান আরিফ, হাসিব মিয়া, আশিক রহমান, রাহাতুল ইসলাম, ইয়াসিন আরাফাত এবং রিফাত মোল্লা।
কারা হবে চ্যাম্পিয়নের চ্যাম্পিয়ন দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাতীয় পর্যায়ে ফাইনাল খেলা, যেখানে এই মুহূর্তে
তৈরি টস পর্ব বরিশাল তার সেই হাইটটাকে অ্যাডভান্টেজ হিসেবে কাজে লাগিয়েছেন জিতু। একেবারে শেষ মুহূর্তে বলটা প্রায় পোস্টে চলেই যাচ্ছিল, সেই মুহূর্তে হেডারে বলটাকে ক্লিয়ার করেছেন। প্রায় গোল হয়ে যাচ্ছিল, শেষ মুহূর্তে গিয়ে হেডে গোল ক্লিয়ার করেছিলেন। ঠিক ওরকম একটা গোল ক্লিয়ার করেছেন জিতু, নাম্বার 13 রংপুরের। শামিদ সোমদের মতো ফুটবলার, ক্রীড়া অফিসাররা সবাই মিলে তারা ঝিমিয়ে পড়া ফুটবলটাকে আবারও চাঙ্গা করবার জন্য যে চেষ্টাটা তারা চালিয়ে যাচ্ছেন। অনেক ফুটবলার কিন্তু এই বয়স ভিত্তিক চেষ্টা। রংপুর তিনবারের চ্যাম্পিয়নের দলটা, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর, তবে আজকে তাদেরকে দারুণ চ্যালেঞ্জ জানাচ্ছে বরিশাল। প্রথমবার ফাইনালে উঠেই নিজেদের শক্তি তারা দেখিয়ে দিচ্ছে এখন পর্যন্ত। সারা দেশব্যাপী বেশ গরম অনুভূত হচ্ছিল বেশ কয়েকটা দিন। এই মুহূর্তে ও এবারে কিন্তু হাত থেকে বেরিয়ে গিয়েছিল বলটা। শাওন দ্বিতীয় প্রচেষ্টা রক্ষা করেছেন কোন রকমে। দূর থেকে একটা শট ছিল, সেটা হাতেও নিয়েছিলেন শাওন, শেষ মুহূর্তে কোন রকমে রক্ষা করেছেন। ভালো গোলকিপিং শাওনের কাছ থেকে, বেশ কয়েকটা ভালো অ্যাটাক এখন পর্যন্ত রক্ষা করেছেন তিনি, দলকে বাঁচিয়েছেন গোল কনসিড করা থেকে। বরিশাল লম্বা করে তুলেছিলেন, তবে কেউ সেটা শেষ করতে পারেনি। জায়গা থেকে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা রংপুর, এখন উপরে ফুটে তুলেছেন এবারে রাশেদ। বরিশালের বাঁ প্রান্ত দিয়ে ক্রস করবার চেষ্টা ছিল, শেষ পর্যন্ত চেষ্টা করবার চেষ্টা করবার ভালো সুযোগ ছিল, তবে অফসাইডের ফ্ল্যাগটা উঠে গেছে অনেক আগে। ফ্রি কিক পেয়ে গেছে।
এখন পর্যন্ত 0-0 দুই দল। ফ্রি কিক রংপুরের ফেভারে, ভালো জায়গা থেকে এখান থেকে ভালো একটা সেট আপ তৈরি করতে পারলে গোলের সম্ভাবনা তৈরি হবে। ভালো সেট আপ, সরাসরি পোস্টে। এবারে কিন্তু গোলকিপার কিছুটা ব্যথা পেয়েছেন, রেফারির মনোযোগ সেদিকে। রংপুরের থ্রো, লম্বা করে থ্রো ইন, ডান প্রান্ত দিয়ে অ্যাটাকে যাবার চেষ্টায় দুই দলের মধ্যে বল দখলে লড়াই। ফুটবলার রাশেদ চেক করে একেবারে গোল সম্ভাবনা এবং গোল! রংপুর 1-0 গোলে এগিয়ে, দারুণ একটা গোল, ফ্যান্টাস্টিক একটা গোল। যেই গোলটা হওয়ার কথা ছিল বরিশালের, একের পর এক অ্যাটাক তৈরি করছে বরিশাল। রংপুর একটা অ্যাটাক তৈরি করলো, রাশেদের দারুণ একটা পারফরমেন্স, বলটাকে ঠেলে দিয়েছিলেন সামনে, নিজে পড়ে গিয়েছিলেন, বলটাকে সামনে দারুণ একটা প্লেস করেছিলেন, সেখান থেকে গোল করে দলকে এগিয়ে দিল রংপুর। দিয়েছিলেন, সেখান থেকে গোল করে আশিক রহমান এগিয়ে দিয়েছেন দলকে 1-0 গোলে। রংপুর এগিয়ে 1-0 গোলে। দারুণ ফুটবল ম্যাচ, জমজমাট লড়াই, দুই দলের ফুটবলাররাই তুমুল বৃষ্টিতেও মেতে উঠেছেন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফুটবলে, গোলের নেশায়, গোলের সম্ভাবনা, ভালো একটা ক্রস, মাথা ছুঁয়েছিলেন আশিক রহমানের গোলে এগিয়ে রংপুর। পরিদপ্তর উপস্থিত থাকবেন। লম্বা করে আরো একবার বরিশাল চেষ্টা করছে খেলায় ফিরে আসবার জন্য, সরাসরি গোল পোস্টে টার্গেট, বল পেয়ে গেছে রংপুর, পাল্টা অ্যাটাকে যাওয়ার চেষ্টায় চমৎকার আরো একটা অ্যাটাক, তেড়ে ফুড়ে এগিয়ে যাওয়ার চেষ্টা। শেষ বাকি 1-0 গোলে জয়লাভ করলো রংপুর ডিভিশন, দ্বিতীয়বার চ্যাম্পিয়ন তারা। রংপুর ডিভিশন গতবার তারা হারিয়েছিল ঢাকা ডিভিশনকে, এবারে হারালো বরিশাল ডিভিশনকে। চমৎকার খেলেছে বরিশাল, বেশিরভাগ অ্যাটাক তৈরি করেছে তারা, কিন্তু ফুটবল গোলের খেলা, যেই দল গোলে এগিয়ে থাকবে তারাই আসলে জয়ী হবে, এবং সেই নিয়মের মার প্যাচে এই ম্যাচে 1-0 গোলে জয়লাভ করলো Rangpur division, and they are the champions. Rangpur division Development Cup Football 2025 অনূর্ধ্ব 15 পর্যায়ে চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করেছে রংপুর। বিজয় উল্লাস তৈরি করেছে মাঠে রংপুর ডিভিশন। রংপুরের কোচ শামীম খান মিস্ত্রি, ক্রীড়া অফিসার রংপুরের মাসুদ রানা সহ এই মুহূর্তের সকল কর্মকর্তা এবং ফুটবলাররা। অন্যদিকে হতাশায় মুষড়ে পড়েছে বরিশাল। নিশ্চয়ই তারা ভালো ফুটবল খেলেছে, চমৎকার ফুটবল খেলেছে, তবে ভাগ্যের সহায়তা প্রয়োজন, সেই সহায়তাটুকু পায়নি বরিশাল ডিভিশন। 1-0 গোলে জয়লাভ করলো রংপুর। সেরিমনি অর্থাৎ সমাপনী অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে
আসলে আজকে আমরা বক্তৃতা দিতে চাচ্ছিলাম না, কোনো কথা বলতে চাচ্ছিলাম না, কারণ আবহাওয়াটা খুব বিরূপ, অনেক কষ্টর মধ্যে খেলাধুলাটা অনুষ্ঠান করা গেছে, এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা প্রতিভা অন্বেষণের জন্য আমাদের ক্রীড়া পরিদপ্তর কাজ করে যাচ্ছে। সারা দেশ থেকে আমরা অনূর্ধ্ব 15, অনূর্ধ্ব 17 ছেলেদের এবং কখনো মেয়েদের খেলাও আমরা আয়োজন করে এদের মধ্য থেকে আমরা ট্যালেন্ট হান্ট করতে চাই। এদের মধ্য থেকে যেন আমাদের ভবিষ্যৎ ভালো খেলোয়াড় বেরিয়ে আসে। আমাদের ফুটবলের যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যটাকে আমরা ফিরিয়ে আনতে চাই। ভবিষ্যৎ হলো আমাদের এই তরুণ প্রজন্ম, এই অনূর্ধ্ব 15, অনূর্ধ্ব 17 যারা আছে তোমরাই আমাদের ভবিষ্যৎ। কারণ আমাদের দেশের তরুণরা কিন্তু আমাদের পথ দেখাইছে। আমরা সবাই জানি যে আমাদের 2024 সালের বিপ্লবটি তরুণদের হাত দিয়ে আসছে, পরিবর্তন আনতে পারে, আমাদের দেশের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে, এটা কিন্তু তোমাদের হাত দিয়ে সম্ভব হয়েছে। সুতরাং খেলার জগতেও আমাদের এই তরুণ খেলোয়াড়রা একটি বিপ্লব আনবে, এই আশাবাদ ব্যক্ত করছি আমি। এবং সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই খেলার যারা সহযোগিতা করেছেন তারা সহ সমস্ত খেলোয়াড়। এটাই হলো খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে সবাই খেলেছে। আমরা যারা বিজয়ী হয়েছে তাদের এখানে আমাদের সমুদ্র সৈকতে ফুটবল হবে, যেটাকে আমরা বিচ ফুটবল বলি, সেখানে ফুটবল হবে। সেই খেলাতেও সেখানেও আমি ইনশাআল্লাহ আপনার এখানে অনেকের সাথে দেখা হবে যারা সেখানে যাবে। আমি সকলের শুভকামনা করে এবং যারা এই খেলার আয়োজন করেছে, আমাদের এই কলেজ কর্তৃপক্ষ, আমাদের ক্রীড়া অফিসার বৃন্দ, যারা কোচ ছিলেন এবং আমার যারা খেলা পরিচালনা করেছে পরিচালক বৃন্দ, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মহোদয়েরও আসার কথা ছিল এখানে, তার পক্ষ থেকে এবং আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে, আমাদের উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আহ্বান করবো রানার আপ এগিয়ে চলে আসবে বরিশাল। চ্যাম্পিয়ন দল তারা পুরস্কার গ্রহণ করছে রংপুর টিম। জনাব ইকবাল হোসেন, অতিরিক্ত সচিব যুব ক্রীড়া মন্ত্রণালয়, তিনি হয়েছেন man of the tournament Roman, Rangpur division.
দারুণ একটা মুহূর্ত, নিশ্চয় মনে রাখবার মতো একটা মুহূর্ত।
Thank 2, 3.